আমার মায়ের যদি হেল্প না পেতাম কোনো এই জায়গায় আসতে হতো।
বললি বলিস।
একতলা বাড়িও করেছি, ভীষণ খুশি। এরম ওজন হয় না।
নতুন দোকানে পাশে রয়েছে বাচ্চার মা। আচ্ছা ভাই, ছোট্ট করে যেদিনকে দোকানটা শুরু করা স্টেশনে, সেদিন থেকে আজকের জার্নিটায় কতটা মার সাপোর্ট পেয়েছিস, কিভাবে আজকে এই দোকানটা নেওয়া সম্ভব হলো, ছোট্ট করে যদি দর্শকদের সঙ্গে শেয়ার করিস।
বিরিয়ানি স্টার্টিং করি তো দু হাজার একুশ সালে লকডাউন করোনা শেষের পথে, তখন তিন কিলো দু হাজার একুশে মুরগি বিক্রি করতাম মোড়ে মাথায়।
সালটা কত সাল?
সকালবেলা রাত্রিবেলা মুরগি ফার্মে গিয়ে তুলে নিয়ে এসে ওগুলো বিক্রি করে বিরিয়ানি পিস করে আবার বাড়ি এসে সেই বিরিয়ানি রান্না করতাম। মা আলু ছুলে দিত, চাল চাল ভিজিয়ে দিত, তারপর চিকেন ফ্রাই করে দিত।
মানে কাকিমা বিরিয়ানি বানিয়ে দিত নাকি
প্রথম ছ মাস সাত মাস মা মা হেল্প করতো আমার।
কাকিমাই বানিয়ে দিত?
প্রথমে আমরা নিজেরাই বাড়িতে করতাম বিরিয়ানি, তারপর লোক নেই রান্নার
আচ্ছা, তারপর
তারপর আস্তে আস্তে আমি একজন একজনকে কাজে রাখি, তারপর একজন পর দুজন।
জন্য।
আজকে তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমার তিরিশ জনের টিম পুরো।
তিরিশ জন স্টাফ।
তিরিশ জনের স্টাফ। আর দুটো দোকান মিলিয়ে মোট কতজন?
দুটো দোকানে আমার তিরিশ জন, ওই দোকান এই দোকানে আমার আছে প্রায় আঠেরো জন, ওখানে বারো জন।
ওখানে বারো জন। আচ্ছা, যে প্রথম দিনের শুরুটা, শুরুটার থেকে আজকে অবধি, মানে এই জার্নিটা ছোট্ট করে দর্শকদের মধ্যে, যেদিনকে আমি ফার্স্ট ভিডিও করতে গেছিলাম, আশপাশের লোকজন বাচ্চা ভাইকে বলছিল এটা বাচ্চা, এটা তো ধেড়ে বাচ্চা,
ফার্স্ট আমাকে খেপিয়েছিল অনেকে বাজে
অনেকে ভাগাড়ের
মানে কাকা
কমেন্ট করতো।
মাংস বলেছিল, পচা মাংস
কাকা করে
আজকে
বলেছিল।
ডাকছিল।
তারাই বিরিয়ানির দোকান খুলে বসেছে আমার পাশে। সিদ্ধা তুমি দেখেছো নিশ্চয়ই, তার আমার পাশে তারা বিরিয়ানির দোকান খুলেছে।
না, প্রথমত তোর বিরিয়ানি খেতে চাইতো না অনেকে।
এবং না হ্যাঁ
পঞ্চাশ টাকায় দিতিস চিকেন বিরিয়ানি, পঁয়ত্রিশ টাকায় আলু বিরিয়ানি এবং চল্লিশ টাকায় ডিম বিরিয়ানি। ভুলে যায়নি ভাই, ঠিক আছে?
হ্যাঁ
তো সেখান থেকে দাঁড়িয়ে মানুষ তো খেতে চাইতো না, বলতো বাজে মাংস, পচা মাংস।
আমার মায়ের যদি হেল্প না পেতাম কোনো এই জায়গায় আসতে হতো।
বললি বলিস।
সবাই সবাই তো পিছনে এক কারোর সাপোর্ট থাকে, একজনের হেল্পিং হ্যান্ড। আমার মা আছে আমার সাপোর্ট।
আচ্ছা, মা হচ্ছে সব থেকে বড় সাপোর্টার। আচ্ছা, আর যখন তোর বাবা মারা যায় তোর বয়সটা কত ছিল?
দশ।
দশ বছর। সেই দশ বছর বয়স থেকে ফার্স্টে তুই চায়ের দোকান চালাতি, চায়ের দোকান চালাতি, সেই চায়ের দোকান চলছে না, অভাবের সংসার, মাথার উপর দিয়ে ভাই আমাকে বলেছে যেদিনকে প্রথম ভিডিওটা করতে যাচ্ছি, বাড়ির থেকে টালির বাড়ি ছিল, জল পড়তো বাড়িতে, ভাই আমাকে সব কথা বলেছে, সেই কথা এখনো মনে আছে।
হ্যাঁ,
টালির বাড়ি, জল পড়তো, সেই অবস্থাতে মাংস কাটতো দুপুরবেলায়, মানে সকালের দিকে মাংস কাটতো, মাংস বিক্রি করতো, তারপরে দোকানে আসতো, তাই তো? কাকিমা বিরিয়ানি বানিয়ে রাখতো। সেখান থেকে আজকে একটা এসি রেস্টুরেন্ট, ফার্স্টে স্টেশনের দোকান, সেখান থেকে আজকে একটা A C restaurant, second outlet.
Second outlet A C outlet
মানে কতটা খুশি কাকিমা আপনি?
ভীষণ খুশি, ভীষণ খুশি। এরম ওজন হয় না, মাপাও যায় না, গোনাও যায় না, এত খুশি আমি।
বাহ
এটাই সবচেয়ে বেশি গর্বের, ঠিক আছে, একজন মায়ের কাছে, ঠিক আছে, তার সন্তান এতটা এসছে।
এখন আমরা একতলা বাড়িও করেছি।
বাহ,
হুম, এবারে উপরে ঘর করতে চেয়েছিলাম, কিন্তু এই রেস্টুরেন্টটা নেবার জন্য ওটা বন্ধ করে রেখেছি, ওটা পরে হবে।
মায়ের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই সব হয়ে যাবে।
একশো বার হতেই হবে।
একদম।
আরেকজন আরেকজন আছে আমার হেল্পিং, মানে আমার আজকে এই জায়গায় দাঁড়ানোর জন্য আমার দাদা ভাই কৃষ্ণ মল্লিক, সে আসবে, সে এখনো ঢোকেনি, একটু বাদে চলে আসছে।
হ্যাঁ,
বারাসাতে কৃষ্ণ মল্লিক, সেও আছে, ও সোনালি বিরিয়ানি তার আবার রথতলা
আমি তো চিনি তোমার দাদাভাইকে, তো আমরা চিনি, আমরা তো দেখেছি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত্রেও এসেছিলো, আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি।
আচ্ছা, সব থেকে সব থেকে খুশির মুহূর্ত মানে সেদিনকে বাচ্চার বিরিয়ানিকে তোমরা যেভাবে সাপোর্ট করেছো, আজকে কাকিমা খুব খুশি। এই খুশির মুহূর্তটাকে আরো বেশি বাড়াতে হবে যেন এই দোকানেও কুড়ি হাঁড়ি সেল হয়, তাই তো?
একশো বার।
একদম একদম, মানুষের ভালোবাসা আশীর্বাদ মায়ের থাকলে নিশ্চয়ই হবে।
হ্যাঁ।
অবশ্যই হবে।